ইসলাম একটা ধর্ম, হিন্দু একটা ধর্ম, ইহুদি একটা ধর্ম, নাসারা একটা ধর্ম, খ্রিস্টীয় ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, ঠিক তদ্রূপ গণতন্ত্র এটাও একটা ধর্ম। পার্থক্য হলো এই, গণতন্ত্রের যারা উদ্ভাবক তারা মার্কেটিং পলিসি ভালো বুঝে। মার্কেটিং এর একটা উসুল হলো তুমি এমন পদ্ধতিতে মার্কেটিং করো অডিয়েন্স যেন না বুঝে তুমি মার্কেটিং করতেছো। কি কইলাম? এটা মার্কেটিং উসুল। মার্কেটিং উসুল কি ভাই বলেন না কি? এমন পদ্ধতি অ্যাপ্লাই করা অডিয়েন্স যেন না বুঝে আপনি কি করতেছেন। এখন গণতন্ত্রের যারা প্রতিষ্ঠাতা আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে ইউরোপিয়ান সভ্যতা, যারা গণতন্ত্রকে পুরা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পায়তারা করছে, তাদের মূল থিওরি এটা যে ধর্ম এটা বলা যাবে না, শুধুমাত্র বলতে হবে এটা রাষ্ট্র ব্যবস্থার একটা থিওরি, রাষ্ট্রের পালা বদলের একটা থিওরি, সরকার পরিবর্তনের একটা থিওরি, কিন্তু এটা যে ধর্ম এটা যেন মানুষ না বুঝে। কান খাড়া করে শুনে রাখেন, এদেশের ওলামারা শত বৎসর যাবৎ বুঝিয়ে আসছে গণতান্ত্রিক নামক এই শাসন ব্যবস্থা জাতির জন্য কল্যাণকর না, কিন্তু এই জাতি এত কপাল পোড়া, এই জাতি এত নির্বোধ, হাজারো বছর বুঝানোর পরেও এই জাতির চোখ খোলে না, এই জাতির কপাল খোলে না। গণতান্ত্রিক ব্যবস্থার পালা বদলের নাম হলো আপনি সমুদ্রের কুমিরের ভয়ে ডাঙ্গার বাঘের মুখে মুখে গিয়া পড়লেন। পানিতে নামলে কিসের ভয়, ডাঙ্গায় আসলে কিসের ভয়? বাস, গণতান্ত্রিক পালা বদলের মূল থিওরি এটা। আপনি পানিতে যাবেন তো কুমিরে খাবে, ডাঙ্গায় যাবেন তো বাঘে খাবে। তা আমি যে বললাম এটা মুস্তাকেল ধর্ম, এখন আপনি যদি এটাকে হৃদয় দিয়ে আপনার পরিবর্তনের জন্য বিশ্বাস করেন, জেনে রাখেন এটা ঈমান ভঙ্গের কারণ। আপনি যদি মনে করেন গণতন্ত্র আমাকে জুলুম থেকে মুক্ত করবে, আপনি যদি মনে করেন গণতন্ত্র আমার বাক স্বাধীনতা দিবে, আপনি যদি মনে করেন গণতন্ত্র আমার ব্যবসায়িক পলিসিকে প্রসারিত করবে, আপনি যদি মনে করেন গণতন্ত্র আমার দুনিয়ার অগ্রগতির কারণ, এটা ঈমান ভঙ্গেরও একটা কারণ। কারণ গণতন্ত্র বলে সব ক্ষমতার উৎসকে অফ the people, সব ক্ষমতার উৎস জনগণ। আর ইসলামের দাবি হলো সব ক্ষমতার উৎসকে গণতন্ত্র বলে শাসন ব্যবস্থায় শাসন করার জন্য যত থিওরি অ্যাপ্লাই হবে সব থিওরি বাই the people, জনগণ প্রণয়ন করবে। আর ইসলাম বলে সব থিওরি বাই the ওহি, ওহির মাধ্যমে আল্লাহ পাক নবীদের মাধ্যমে জাতিকে জানায় দিবে। পার্থক্য বুঝতে পারতেছেন? গণতন্ত্র বলে মানুষকে চালানোর জন্য যেই নিয়ম, এই নিয়ম কারা বানাবে? কারা বানাবে? দিবালোকের ন্যায় স্পষ্ট। নিয়ম বানানোর অধিকার যখন মানুষের হাতে দেওয়া হয় তখন মানুষ তার স্বার্থে নিয়ম বানায়। আরেকজন আসে, এই নিয়ম যখন তার স্বার্থের সাথে যায় না, ওই নিয়মকে আস্থা করে নিক্ষেপ করে এই মানুষটা আবার নতুন নিয়ম বানায়। আবার যখন আরেকজন আসে, এই নিয়ম যখন তার স্বার্থের সাথে যায় না, এই নিয়মকে আবার সে আস্থা করে নিক্ষেপ করে সেও নতুন নিয়ম বানায়। কালের পর কাল, যুগের পর যুগ সাধারণ মানুষ নির্যাতনের শিকার হতেই থাকে। আর একটা দল, একটা গোষ্ঠী, কিছু মানুষ ফেপে ফুলে ক্ষমতার লোভে, টাকার লোভে সব টাকা পয়সা নিয়ে তারা বিশাল ধনী হয়ে যায়। আর সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন কি? কেন? ওই যে এই থিওরি বলে নিয়ম বানাবে কারা? জনগণ, বাই the people. সবাই মিলে কিছু লোক নির্বাচন করবে। হ্যাঁ, আমাদের সংবিধানের 7 নম্বর ধারায় লেখা আছে, যেই নিয়ম জনগণ কর্তৃক যেই আইন প্রণয়ন করা হবে, ওই আইনের সাথে অন্য কোনো আইন যদি সাংঘর্ষিক হয়, তাহলে যতটুকু সাংঘর্ষিক হবে ওই আইনের ততটুকু বাতিল হয়ে যাবে, কিন্তু জনগণের আইন বলবৎ থাকবে। এটা আমাদের সাংবিধানিক নিয়ম। নিয়ম কি? আমাদের জনগণ যেই আইন প্রণয়ন করবে, জনগণ আইন প্রণয়ন করবে মানে আমরাই তো নির্বাচন করে পাঠাই যে আপনারা আইন বানান, ঠিক না? তাহলে সে আমার প্রতিনিধি। এই প্রতিনিধিরা বলে বসে যেই আইন প্রণয়ন করবে, এই আইনের যতটুকু অংশ অন্য কোনো আইনের সাথে সাংঘর্ষিক হবে। তো দুনিয়াতার আইন কোনটা আছে? কোরআনের আইন আছে, গণতন্ত্রের আইন এটা আমরা বানাইছি। আরেকটা আইন কার আছে? কথা হয় না, কার আছে? আচ্ছা, পুরা ক্লিয়ার কিন্তু গণতন্ত্র যে একটা ধর্ম, এটা আপনি পুরা ক্লিয়ার হন। এখন যতটুকু আইন মানুষ বানাবে, এই আইনের সাথে অন্য কোনো আইন যদি সাংঘর্ষিক হয়, তো বাতিল কোনটা হবে? মানুষেরটা না ওইটা? বাস।
এটা ঈমান ভঙ্গের কারণ। এখন বুঝে হোক না বুঝে হোক, আপনার আমি কালের পর কাল, যুগের পর যুগ এই যে একটা ধূম্র জালের মধ্যে পড়ে আছে। আপনার আমি স্বপ্ন দেখি এই মনে হয় ভাগ্যের পরিবর্তন হইল, আপনার আমি আশায় থাকি এই মনে হয় আমাদের কপাল খুলল, আপনার আমি আশায় থাকি এই মনে হয় আমাদের পরিবর্তন হইল, কিন্তু 2 3 4 বছর যাওয়ার পর দেখা যায় ওই আমেরিকা থেকে শুরু করে, আরে ভাই আমেরিকার নির্বাচনেও তো কারচুপি হয় বলে আওয়াজ উঠে, ঠিক কিনা? হ্যাগো নামেও মামলা হয়, ওনাদের নামেও পলিসি হয়, ওনাদেরকেও বলে তুই চোর, তুই সঠিক নির্বাচন করস নাই। দেখেন গণতন্ত্র কি বলে, জনগণের শাসন, যাকে বেশি ভোট দিবে সেই সরকার নির্বাচিত হবে। 3 জন লোক, 10 জন ভোটার, আমি পাইছি 4 ভোট, উনি পাইছে 3 ভোট, উনি পাইছে 3 ভোট, কয় ভোট হইল? 6 ভোট। আমি কয়টা? রুহুল আমিন সাহেব একজন প্রার্থী, উনি 3টা, তৌফিক ভাই একজন প্রার্থী, উনি 3টা, তাহলে 3 3 কয়টা গেছে গা? আমি কয়টা? সরকার গঠন কে করবে? সরকার গঠন কে করবে? 4টাওয়ালা, আমি না? আচ্ছা বলেন গণতন্ত্র কি বলে? অধিকাংশ মানুষ যার পক্ষে। এখানে অধিকাংশ মানুষ কি আমার পক্ষে না বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? ওই যে বলছিলাম তাদের থিওরি এই, এটা যে ধর্ম এটা প্রচার করা যাবে না, প্রচার হবে অন্য নামে, কিন্তু মানুষের আকীদা নষ্ট করো। ভাইয়া প্রথম কাজ, পুরা দেশে সবাই শুধু নিজের শান্তি নিরাপত্তার জন্য একটাই আওয়াজ তুলছে, গণতন্ত্র আমাদেরকে মুক্তি দিবে। এই আওয়াজ যে দিল থেকে বিশ্বাস করে বলবে, এটা ইমান ভঙ্গের একটা কারণ। এটা দিল থেকে বিশ্বাস করে এই আওয়াজ দেওয়া যাবে না এবং দিলে এটা আনাও যাবে না। গণতান্ত্রিক থিওরি আমার দুনিয়ার উন্নতির কারণ, গণতান্ত্রিক থিওরি আমার ব্যবসার উন্নতির কারণ, গণতান্ত্রিক থিওরি আমার বাক স্বাধীনতার কারণ, গণতান্ত্রিক থিওরি আমার সভ্যতার কারণ। বলকে দিলে থাকবে আমার উন্নতি এবং সভ্যতার একমাত্র মাধ্যম খেলাফত ব্যবস্থা। কোন ব্যবস্থা? আচ্ছা এখন খেলাফত ব্যবস্থা তো আপনি কায়েম করতে পারবেন না, আপনি কি করবেন? আপনি আমি কি করব? আপনি দেখেন কিছু ভাই দেখা যায় এই যে চেয়ারে বসে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়ার কারণে কিন্তু ওনারা অসন্তুষ্ট। ওনারা কি সবাই বসে পড়ে, আমরা চেয়ারে বসছি, এটাকে বলে মাজুরি হালত। আপনি যেহেতু কিছু করতে পারছেন না, তাই যতটুকু সম্ভব আপনি এটার সাথে থাকবেন ইসলামী খেলাফতকে বাস্তবায়ন করার নিয়তে। কোন নিয়তে? কোন নিয়তে বলেন? ইসলামী খেলাফত অর্থাৎ ওমরের শাসন ব্যবস্থা, রসুল। অনেকে বলবে হুজুর এটা কি সম্ভব নেই? এ মিয়া সম্ভব না, এমন অনেক কিছু গত এক সপ্তাহ আগে বলছিলেন, কিন্তু আল্লাহ কি করে দিছে? হ্যাঁ, আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নাই, মনে রাখবেন।